এই কারণে কৃষকদের আর্থিক অবস্থা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি স্যার।
আবার এরকম ঘটনা ঘটেছে আমাদের নদিয়া জেলাতে। ফসল নষ্ট হয়, সংসার অভাব অনটনের কারণে আত্মহত্যা করে।
এই দেখো দেখো, এটা সেই লোকটা না যার কাছ থেকে আমরা সেদিন কলা কিনলাম?
জনতা আবার আসুক ছোট বিরতির পর
হ্যাঁ, ওই লোকটাই তো, বেচারা।
এগিয়ে রাখে।
তুমি সেদিনের কথা ভুলে গেলে? দশটা টাকার জন্য মানুষটার সঙ্গে কিরকম ব্যবহার করলে? ওদেরও সংসার আছে, পেট আছে, দুমুঠো খাবারের জন্য ওরা প্রতিদিন লড়াই করে। আমাদেরও উচিত প্রত্যেকটা কৃষককে সম্মান করা।
ওয়েটার।
স্যার, আপনার বিল। Thank you sir.
Tips দেওয়াটা কি খুব জরুরি ছিল?
আরে ওটুকু দিতে হয়, স্ট্যাটাস মেনটেনের একটা ব্যাপার আছে না।
স্যার ভালো কলা আছে, কলা নেবেন? পঞ্চাশ টাকা ডজন দেবো। আমি ভাঙে লিখে দিয়েছি স্যার।
আরে বাবু লাগবে না।
একশো টাকা ভাঙে দাও তো মা।
তারা দিচ্ছি।
দিদি, আমি হয়তো আপনার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কষ্টটা তো ভাগ করে নিতে পারবো। রাজুর আব্বা কখনো চায়নি যে রাজু বড় হয়ে মাঠে চাষাবাদ করুক। সে চাইতো তার ছেলে পড়াশোনা করে অনেক বড় জায়গায় পৌঁছাক।
আজ থেকে রাজুর পড়াশোনার সমস্ত খরচ আমরা বহন করব।